আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে আমরা রয়েছি। এই যে অবস্থান মঞ্চ, এখানেই কিন্তু গতকাল একটি কর্মসূচিতে তারা এসেছিলেন এবং পড়ুয়াদের সেই উপস্থিতি নিয়ে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন একজন শিক্ষক, তাকে জিজ্ঞেস করব যে আপনাদের এখানকার একটি কর্মসূচি, তারপরে দেখা গেল সেখানে পড়ুয়াদের উপস্থিতি এবং সেটা নিয়ে বিধাননগর কমিশনারের কাছে শিশু সুরক্ষা অধিকার কমিশনের যে চিঠি এবং তাদেরকে 3 দিনের মধ্যে রিপোর্ট তলব, কিভাবে দেখছেন?
দেখুন, বিষয়টা হচ্ছে এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ। এখন 15 তারিখ যে ঘটনাটা ঘটেছে তাতে শিক্ষক শিক্ষিকারা এবং শিক্ষাকর্মীরা এই যে ধরুন পুলিশের দ্বারা এই যে আঘাতপ্রাপ্ত হলো, মাথা থেকে রক্ত বেরোলো, কারো চোখ ক্ষতিগ্রস্ত হলো, হাত পায়ে চোট লাগলো, রক্ত ঝরলো, এবার এই বিষয়গুলো তো তারা দেখছে। যেমন আমি যেই স্কুলে পড়ি সেই স্কুলেই ছেলেমেয়েরা আমাকে ফোন করছে যে স্যার আপনাদের এভাবে মারলো, তো তারাও এটাতে ব্যথিত। কিন্তু আমরা তো জানি যে তারা এতটাই ব্যথিত, তারা এখানে আসতে চাইছে, কিন্তু আমরা কিন্তু তাদের কখনোই কিন্তু আমরা আসতে বলছি না। আমার বাড়ি রানাঘাট, কিন্তু দেখা যাচ্ছে এই লোকালি যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা নিজের স্বতঃস্ফূর্তভাবে তারা হঠাৎ এসে কালকে এখানে এসেছে। এবার সেক্ষেত্রে অভিভাবকের সঙ্গে তারা এসেছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে তারা কিছু প্রতিবাদ তারা করেছে। এবার সেইখানটা থেকে আমি এটাই বলবো যে কখনোই এই ব্যাপারটাতে কখনোই মানে আইনত আমার মনে হয় কোনো কিছু হওয়ার কথা না। কেননা হ্যাঁ তারা বাচ্চা, এটা সত্যি কথা, কিন্তু যেহেতু তাদের প্রিয় শিক্ষক শিক্ষিকারা মার খেয়েছে, তো তাই তারা তাদের মতনভাবে এসেছে, তারা ইয়ে করেছে। আমরা কিন্তু কাউকে কিন্তু ডাকিনি, কাউকে আমরা এখানে এই মঞ্চের তরফ থেকে কাউকে ডাকা হয়নি। তারা এসেছে, তারা অভিভাবকদের সাথে, তারা নিজেদের স্বতঃস্ফূর্ততা তারা এসেছে, আমরা কাউকে এখানে আমন্ত্রণ জানাইনি।
হাতে কিছু প্ল্যাকার্ড দেখা গিয়েছিল, সেগুলো কারা দিয়েছেন বলে আপনারা মনে করেন?
না, আমরা কোনো রকম কোনো প্লাকার্ড আমরা দিইনি, আমাদের মঞ্চের তরফ থেকে কিচ্ছু তাদের দেওয়া হয়নি, হঠাৎ করেই তারা এখানে এসে জড়ো হয়েছে। না, পাঠ্যক্রম দেখুন, পাঠ্যক্রমটা আমাদের এর আগেও হয়েছে। কারণটা হচ্ছে দেখুন, মানে আমরা তো শিক্ষক শিক্ষিকা, পাঠদান করাটা আমাদের কর্তব্য। তো এখানে যারা মানে দরিদ্র হতদরিদ্র কিছু বাচ্চারা থাকে তাদের এনে আমরা তাদের পড়াই, সেটা তো আমাদের আগেও হয়েছে। পাঠদান করাটা কখনোই অন্যায় হতে পারে না, কেননা রবীন্দ্রনাথ বা বিদ্যাসাগরের জামানায়ও দেখা গেছে তারা গাছতলায়, তারা ল্যাম্পপোস্টের নিচে ছাত্রছাত্রীদের পড়িয়েছে। আর আমাদের তো এটাই ধর্ম, পড়ানো ধর্ম। আমরা যেখানেই ছেলে মেয়েদের দেখবো আমরা পড়াবো। মানে আমরা নিজেরা কিন্তু মনে রাখবেন, আমরা নিজেরা কাউকে এখানে ডাকিনি, যারা এসেছেন তারা তাদের অভিভাবকদের সাথে তারা এসেছেন, এটা হয়েছে ব্যাপারটা, তারা অভিভাবকদের সাথে এসেছেন। আমরা মঞ্চের তরফ থেকে কাউকে আমরা জানাইনি। আমাদের ছেলেমেয়েরা এখানে আসতে চেয়েছে, স্টুডেন্টরা, আমরা তাদের আসতে বারণ করেছি, কারণ আমরা জানি এই বিষয়টা, এই জন্য আমরা জানি।
অর্থাৎ যেমনটা শুনলে তারা বলতে চাইছেন যে তাদের পক্ষ থেকে কোনো কর্মসূচি গৃহীত হয়নি, যে সমস্ত ছাত্রছাত্রীরা এসেছিলেন তারা তাদের অভিভাবকদের সঙ্গে এসেছিলেন এবং তাদের পক্ষ থেকে কোনো প্ল্যাকার্ড তাদের হাতে ধরিয়ে দেওয়া হয়নি, এমনটাই জানাচ্ছেন আন্দোলনরত শিক্ষকেরা।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
হ্যালো, বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।